আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বোনেরা, স্বাগতম krishi fast bd চ্যানেলে। আজ আমরা জানব গরুর ভয়াবহ একটি রোগ সম্পর্কে। নাম হলো তরকা রোগ বা অ্যানথ্রাক্স। এই রোগ খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং গরুর হঠাৎ মৃত্যু করতে পারে, তাই আমাদের সচেতন থাকা অত্যন্ত জরুরি। প্রথমে জানব কি কারণে এই রোগটি হয়। গরুর তরকা রোগ হয় ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামক একটি জীবাণুর কারণে। এটি একটি ব্যাকটেরিয়াজনিত ছোঁয়াচে রোগ। এর লক্ষণগুলো হলো গরু হঠাৎ মারা যায়, আগে কখনো গুরুতর অসুস্থতা না থাকলেও। গরুর মুখ, নাক, কান বা পায়ুপথ দিয়ে কালো রঙের রক্ত বের হয়। গলার নিচে বা শরীরের বিভিন্ন জায়গায় ফোলা দেখা যায়। আক্রান্ত গরু খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, জ্বর আসে ও শ্বাসকষ্ট শুরু হয়। প্রিয় কৃষক ভাই, একবার রোগ দেখা দিলে চিকিৎসা করা খুবই কঠিন হয়ে যায়, তবে প্রাথমিক পর্যায়ে দ্রুত ব্যবস্থা নিলে কিছুটা সম্ভাবনা থাকে। চিকিৎসা হিসাবে ভেটেরিনারি ডাক্তাররা সাধারণত পেনিসিলিন, বাইপেনভেট, জেনাসিনভেট, এমপিসিনভেট ইনজেকশন দিয়ে থাকে। এছাড়াও স্ট্রেপ্টোমাইসিন, অ্যান্টিহিস্টাভেট ইনজেকশন দেওয়া যেতে পারে। নিজে থেকে ওষুধ প্রয়োগ করা ঠিক নয়, অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ দিতে হবে। প্রতি বছর গরুকে তরকার ভ্যাকসিন দিতে হবে। এটি স্থানীয় প্রাণী সম্পদ অফিস থেকে পাওয়া যায়। আক্রান্ত গরুর মৃতদেহ অবশ্যই ছয় থেকে আট ফুট গভীরে মাটির নিচে পুঁতে ফেলতে হবে এবং চুন বা ফেনাইল ব্যবহার করতে হবে। মৃত গরুর মাংস বা চামড়া কোনোভাবেই ব্যবহার করা যাবে না। গোয়ালঘর সবসময় পরিষ্কার রাখতে হবে এবং নতুন গরু আনার আগে স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। তাহলে কৃষক ভাই মনে রাখবেন, তরকা রোগে চিকিৎসার চেয়ে প্রতিরোধ অনেক বেশি কার্যকর। নিয়মিত ভ্যাকসিন দিলে গরু থাকবে নিরাপদ আর আপনিও থাকবেন ক্ষতির হাত থেকে বাঁচানো। ভিডিওটি ভালো লাগলে krishi fast bd চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন আপনার আশেপাশের কৃষক বন্ধুদের সাথে।